আল্লাহ, এই যে কোটা আন্দোলনে কত মায়ের বুক খালি হয়েছে, আবু সাঈদ সহ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এখন অনেক অসুস্থ, সুস্থ করে দাও আল্লাহ। বাংলাদেশের অবস্থা এখনো ভালো হয় নাই, এখন অনেক থানায় পুলিশ নাই, অনেক থানায় এখনো আর্মি নাই, অনেক থানায় এখনো শৃঙ্খলা। ঢাকায় গেলে বোঝা যায়। এই তো আজকে ঢাকা থেকে আসলাম, অবস্থা ভালো না, জানি না রে আল্লাহ কি জানি হয়। মেহেরবানি করে অলিয়া উলিয়ার উসিলায় বাংলাদেশটারে রহম কর। আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, গাউসে পাকের উসিলাতে যাব মদিনায়, আমরা গাউসে পাকের
উসিলাতে যাব
যাবানে। এই আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি
সকলে নবীর দিদারের আশায়
গাউসে পাকের ওসিলাতে
যাব মদিনা,
গাউসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, গাউসে পাক হয়েছেন যিনি নবীজির আদরের তিনি, মা ফাতেমার নয়ন মণি, মা ফাতেমার নয়ন মণি, বাগদাদে গো মায়, গাউসে পাকের ওসিলাতে
যাব মদিনা,
এই আমরা ওলি আল্লাহর ওসিলাতে
যাব মদিনা।
এই আমরা এসেছি সকলে নবীর দিদারের আশায়, আমরা এসেছি
সকলে নবীর দিদারের আশা
গাউসে পাকের ওসিলাতে
যাব মদিনা।
গাউসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা, গাউসে পাকের ভক্ত যারা নবীজির মেহমান তারা, নবীজির উসিলাতে নবীজির হে ওলি হওয়া যায়, গাউসে পাকের ওসিলাতে
উসিলাতে যাব মদিনা,
হে আমরা ওলি আল্লাহর ওসিলাতে
যাব মদিনা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. দোয়া খাসদাম বদরগাহে এলাহি হায়াতে দৌলত ইলমে দারাজি। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও ওগো আল্লাহ সব গুনাহ। আমিনো আমিনো আল্লাহ আমিনো, আজকে যারা তবারুকে দান করছে হইয়া যাও না জামিন। রব্বুল আলামিন, আমি গুনাহগার, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়া, যুবকদেরকে নিয়া, এই পূর্ব পাড়ার আমার কলিজার টুকরা লোক, এরা বড় মহাব্বতের মানুষ। আলী হোসেন সালাম হুজুরের কথা শুনলে তারা, ইসমাইল হোসেন সিরাজির কথা শুনলে দেউরে মাহফিলে সবার আগে গিয়ে বসে থাকে। এরা বড় প্রেমের মানুষ, অত্যন্ত মহব্বতের মানুষ আমার। রব্বুল আলামিন, যা কিছু বড় হয়েছে ভুল ভ্রান্তি মার্জনা করে লক্ষ কোটি গুণে বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথে বেতার বেতি উম্মতের কান্ডার রহমতের ভান্ডার রহমাতুল্লিল আলামিনের কদম মুবারকে আপনি কবুল করেন। আহলে বায়াত পাক পাঞ্জাতনের কদম মুবারকে কবুল করেন। বাগদাদ শরীফ, আজমির শরীফ, সিলেট, চট্টগ্রাম, বাংলা তথা বিশ্বের জমিনে, খাস করে ওই ফিলিস্তিনের জমিনে কত মানুষ শহীদ হইয়া গেছে, কত মায়ের বুক খালি হয়েছে রে আল্লাহ, কত মায়েরা স্বামী হারাইছে আল্লাহ। যেভাবে এই বাংলাদেশে 5 তারিখে কঠিন জুলুমের পতন হয়েছে, আল্লাহ মেহরবানি করে এভাবে ইসরায়েলের পতন যেন আমরা দেখতে পারি তৌফিক দাও। ইসরায়েলের পতন কইরা দাও, মুসলমানের বিজয়ের মালাটা পরাইয়া দাও মনিব আল্লাহ। এই যে কোটা আন্দোলনে কত মায়ের বুক খালি হয়েছে, আবু সাঈদ সহ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। এখন অনেক অসুস্থ, সুস্থ করে দাও আল্লাহ। বাংলাদেশের অবস্থা এখনো ভালো হয় নাই, এখন অনেক থানায় পুলিশ নাই, অনেক থানায় এখনো আর্মি নাই, অনেক থানায় এখনো শৃঙ্খলা। ঢাকায় গেলে বোঝা যায়। এই তো আজকে ঢাকা থেকে আসলাম, অবস্থা ভালো না, জানি না রে আল্লাহ কি জানি হয়। মেহরবানি করে অলিয়া উলিয়ার উসিলায় বাংলাদেশটারে রহম কর রব্বুল আলামিন। আমরা যারা হাত উঠাইলাম, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মাও নাই বাবাও নাই। আল্লাহ আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আজকে অনেক বছর হইয়া গেল, ইসমাইল হোসেন সিরাজি এই মসজিদে চমৎকার প্রতিভা তিনি দেখিয়েছেন। অনেক মানুষ তার ভক্তরে আল্লাহ, নবীর পাগল নবীর জন্য কান্দে, অলিয়া উলিয়ার পাগল, মেহরবানি করে আমাদের প্রত্যেকের মরা কলবটা জিন্দা করে দিও আল্লাহ। অনেকগুলো মাহফিল আমাদের লেখা আছে, সামনে এর মাসগুলো সুন্দর পরিবেশ করে দিও আল্লাহ। মেহরবানি করে খাস করে আল্লাহ, দিদারের আব্বা দুনিয়াতে নাই, মসলুদ্দিন সাহেবের কবরটা জান্নাতের বাগান বানায়া দিও।
আল্লাহ মেহরবানি করে দিদারে বিদেশে আছে, আরো যারা বিদেশে আছেন লালপুর গ্রামের মা নাই কাছে বাবা নাই পাশে, রহমতের ছায়া দিয়া রাইখেন। অনেক লোক অবৈধ মালয়েশিয়া আছে, কাগজপত্র নাই, জঙ্গলে ঘুমায়, মেহরবানি করে আল্লাহ আপনি হেফাজতে রাইখেন। রব্বুল আলামিন আগামীকালের দাউদকান্দির মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সোনারচরের মাহফিলকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন মেহরবানি করে রে আল্লাহ, আমার মহব্বতের মানুষ আল্লাহ, আমার আব্বার নামের সাথে সুন্দর নাম, তিনিও আজকে আলেমদের সাথে তবারুকে শরীক হয়েছেন। আল্লাহ বাবা নাই মা নাই, মাও নাই বাবাও নাই রে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে আল্লাহ আজকে করিম বের হাদিয়াকে আপনি কবুল করে নেন, আমার কলিজার টুকরা আজারের হাদিয়াকে আপনি কবুল করে নেন, আমার মোহাব্বতের মুহাসিনের এই হাদিয়াকে কবুল করে নেন, আমার কলিজার টুকরা নয়রেন মরি ইসমাইল শাহ সিরাজির খেদমতকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ চকের পাড়া থেকে নুর আলম মোশাররফ সহ যারা আসছে, আয় আল্লাহ এই পূর্বকারা থেকে দেখেন আল্লাহ, আপনি তাকায় দেখেন আমার ডাইনে বামে কত মানুষ। আল্লাহ আমার ডাইন পাশে আরো দুইজন আলেম বসে আছে, মেহরবানি করে আমার মা বোনেরা বসা আছে, কে কি চায় তোমার জানার বাকি নাই, তুমি তো দিলের খবর জানো, মনের খবর জানো। আমি তো মাত্র কয়েকজনের নাম নিলাম, প্রত্যেকের নামে নামে মনের আশা পূর্ণ কইরা দাও। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ভিতরে নাই গেছে নবীর প্রেমের আগুন রে, জল দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বনের আগুন দেখে সবাই জলে দাও দাও করে রে, মনের আগুন কেউ দেখে না, মনের আগুন কেউ দেখে না, দেখাই বলো কারে রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ভিতরে লাই গেছি মুর্শিদ প্রেমের আগুন রে, জল দিলে নিবে না। দিয়ে মুছে পরিষ্কার করে দাও আল্লাহ। কিছুদিন আগে খুব করুণ অবস্থা গিয়েছে আমার কাকা, আমার মহব্বতের মানে আমার অভিভাবক আজহারুলের আব্বা, আল্লাহ ওনাকে আরো পরিপূর্ণ সুস্থ করে দাও রব্বুল আলামিন। মেহেরবানি করে আমার আম্মা সহ যাদের আব্বা আম্মা অসুস্থ আছে মালিক, মা বাবার খেদমত করার তৌফিক দান করে দিও। মৌত কালে দিলে জবানে জারি করে দিও মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।